উপস্থিত ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক ভাইয়েরা, নরসিংদী জেলা পুলিশের পক্ষ থেকে রমজানুল মোবারক এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে এখানে হাজির করেছি কয়েকটি বিষয় শেয়ার করার জন্য। এর মধ্যে তিনটি উল্লেখযোগ্য বিষয়। একটি হচ্ছে, আপনারা জানেন যে গত পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে মনোহরদী থানায় একটি ক্লুলেস ডাকাতি মামলার ঘটনা ঘটে, সেই বিষয়ে আপনাদেরকে ব্রিফ করব। দ্বিতীয়ত, গত ছাব্বিশ তারিখে একই থানায় মনোহরদীতে একটি মানসিক ভারসাম্যহীন কিছুটা একটি মেয়েকে ধর্ষণের অভিযোগ আসে, সে বিষয়েও আমাদের মনোহরদী থানা পুলিশ অত্যন্ত ভালো কিছু কাজ করেছে, সে বিষয়ে আপনাদেরকে অবগত করব। এবং আরেকটি বিষয় যেটা খুবই জনহিতকর একটি কাজ, সেটি হচ্ছে যে গত দুই মাসে নরসিংদী জেলা পুলিশ দুইশত চল্লিশটি হারানো মোবাইল উদ্ধার করতে সমর্থ হয়েছে, যে মোবাইলগুলো আমরা তাদের প্রাপকদের কাছে বুঝিয়ে দিয়েছি। তবে আজকে আমরা সাতজন ব্যক্তিকে হাজির করেছি, যারা আপনাদের সাথে যদি আপনারা ইচ্ছা করেন বা চান আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। সেই সাতজনকেও আমরা আজকে এখানে সরাসরি তাদের মোবাইলগুলো আমরা তাদের হাতে বুঝিয়ে দেব। তো যে দুইশো চল্লিশটি মোবাইল আমরা উদ্ধার করেছি জিডি মূল্যে, হারানো জিডি মূল্যে, তো প্রত্যেকটা মানুষকে যখনই আমরা পাই মোবাইলগুলো, সাথে সাথে আমরা চেষ্টা করি তাদের দ্রুততার সাথে তাদের হাতে দিয়ে দেওয়ার জন্য। এই জন্য সবাইকে একসাথে জড়ো করাটা সম্ভব হয়নি, আজকে আমরা সাতজনকে হাজির করেছি। তা আমি শুরুতেই আমাদের মনোহরদী থানার যে ক্লুলেস ডাকাতি মামলার রহস্য উদ্ঘাটন, নগদ টাকা ও মোবাইল উদ্ধার সহ তিনজন আসামি গ্রেপ্তার সংক্রান্ত প্রেস ব্রিফিং করব। এটি আমাদের গত পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে মনোহরদীতে রাতের বেলা একটি ট্রাকে এই ডাকাতি সংঘটিত হয়েছে মর্মে আমরা প্রাথমিকভাবে সংবাদ পাই এবং সংবাদ পাওয়ার পরে সংবাদদাতার তথ্যের ভিত্তিতে আমাদের মনোহরদীতে একটি মামলা হয়, যে মামলাটির নাম্বার একুশ, তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ, ধারা তিনশো পঁচানব্বই অবলিক তিনশো সাতানব্বই দণ্ডবিধি। মামলাটির শিরোনাম ছিল এরকম: ক্লুলেস ডাকাতি মামলার আসামি গ্রেপ্তার ও নগদ টাকা এবং মোবাইল উদ্ধার, মোবাইল সেট উদ্ধার প্রসঙ্গে। ঘটনার বিবরণটি ছিল নিম্নরূপ: Messrs Oyen Trading Nestle Bangladesh P L C কোম্পানির ডেলিভারি ম্যান কিরণ হোসেন, বয়স চব্বিশ, দুই মেহেদি মৃদুল, বয়স উনিশ ও ড্রাইভার তিন মোহাম্মদ পলাশ মিয়া, বয়স সাতাশ গণ মনোহরদী থানাধীন চালাকচর ও লেবুতলা ইউপি এলাকার বিভিন্ন দোকানে নেসলে কোম্পানির মিনি কাভার্ড ভ্যান যোগে মালামাল বিক্রয় করে বিক্রয়লব্ধ টাকা মনোহরদী আসার পথে মনোহরদী থানার এক নং লেবুতলা ইউপির গজারিয়া সুইচ গেটের মাঝখানে পাকা রাস্তার উপর পৌঁছা মাত্র অজ্ঞাতনামা সাত আটজন ডাকাত একটি সাদা রঙের মাইক্রোবাস যোগে এসে রাস্তায় ব্যারিকেড দিয়ে মিনি কাভার্ড ভ্যানের গতিরোধ করে চাইনিজ কুড়াল, চাপাতি, অন্যান্য দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে মিনি কাভার্ড ভ্যানের ভাঙচুর করে নগদ দুই লক্ষ আটত্রিশ হাজার সাতশত টাকা, তিনটি মোবাইল সেট নিয়ে যায় মর্মে একটি অভিযোগ দাখিল করে এবং সেই অভিযোগের প্রেক্ষিতেই আমরা একটি মামলা রুজু করি। তো এই মামলাটি রুজু হওয়ার পর থেকেই আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমাদের ডিবি টিম সেখানে যায়। প্রত্যেকের মনের ভিতরে একটি সন্দেহ কাজ করে যে এই ঘটনাটা আমাদের কাছে প্রাথমিকভাবে সত্য মনে হচ্ছিল না। তবুও যেহেতু অভিযোগ এসেছে, আমাদের প্রাথমিক কাজ ছিল মামলাটা রুজু করা। সেই মামলা আমরা রুজু করেছি অজ্ঞাতনামা লোক দিয়ে। পরবর্তীতে যেহেতু আমাদের কিছু সন্দেহ কাজ করে এবং দরখাস্তকারী যেই অভিযোগ দিয়েছে সেই অভিযোগের ভিত্তিতেই আমরা তাকে কিছু জিজ্ঞাসাবাদ শুরু করি। জিজ্ঞাসাবাদ করতে করতে একসময় উনি ওনার প্রদত্ত যে অভিযোগ, সেই অভিযোগের সপক্ষে যুক্তিসঙ্গত বক্তব্য উপস্থাপন করতে কিছুটা বিঘ্নিত হয় এবং কিছুটা বিব্রত বোধ করে। তখন আমাদের সন্দেহটা আরও ঘনীভূত হয় এবং পরবর্তীতে তাকে আমরা এক পর্যায়ে যখন টেকনোলজির ব্যবহার করলাম তখন তার বক্তব্য পুরাটাই উনি অস্বীকার করে সত্য যে কথাটি তিনি স্বীকার করে, এক কথায় তিনি মেন্টালি আমাদের কাছে ব্রেকডাউন করে এবং পরবর্তীতে তার দেয়া তথ্য মোতাবেক তারই শ্বশুর বাড়িতে এই টাকা মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় আমরা কিন্তু উদ্ধার করি এবং যেটির ভিডিও ধারণ করা হয়েছে।
মন হাতাতে।
শুধুমাত্র সেই দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা না, আমরা একই সাথে যে লুণ্ঠিত তিনটি মোবাইল সেটিও উদ্ধার করতে সমর্থ হই এবং তারা কিভাবে এই কাজটা করলো, কেনই বা লোভের বশবর্তী হলো, এই কথাগুলো আমাদের কাছে তেনারা স্বীকার করেছেন। এবং এই যে দুইজন সেলসম্যান এবং একজন ড্রাইভার, এই তিনজন মিলে নেসলে কোম্পানির যে মালামাল বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়েছে, ডেলিভারি দেওয়ার পরে সেখান থেকে যে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা কালেকশন হয়েছিল, সেই টাকার প্রতি তাদের একটি পর্যায়ে একটি লোভ লালসা জাগ্রত হয় এবং তারা সুপরিকল্পিতভাবে একটি প্ল্যান করে যে আমরা এই টাকা এমনভাবে আত্মসাৎ করব যাতে মালিক মনে করবে যে ডাকাতির ঘটনা ঘটেছে, কিন্তু আলটিমেটলি টাকাগুলো আমরা নিয়ে নিতে পারবো। তো যাই হোক, এই ঘটনার প্রেক্ষিতে আমরা কাজ শুরু করি এবং মনোহরদী থানা পুলিশ অবশেষে এই ঘটনাটা উদ্ঘাটন করতে সমর্থ হয়। এখানে উল্লেখ্য যে ডাকাতির ঘটনা অনেক সময় ঘটে, কিন্তু আমি যাকে দায়িত্ব দিলাম সেই রক্ষক যদি ভক্ষক হয়ে যায় তাহলে কিন্তু মানে সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে কিন্তু সেই ভূত তাড়ানো খুব কঠিন। তো যে কাজটা আমাদের মনোহরদী থানা পুলিশ করতে সমর্থ হয়েছে, আমরা মনোহরদী থানা পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা অত্যন্ত সুন্দরভাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে সমর্থ হয়েছে। লুণ্ঠিত টাকা, লুণ্ঠিত না, আত্মসাৎকৃত টাকা এবং মোবাইল উদ্ধার করতে সমর্থ হয়েছে এবং তারা আদালতের কাছে একশো চৌষট্টি ধারায় দোষ স্বীকার করে জবানবন্দি প্রদান করেছে। এটি আমাদের একটি অত্যন্ত বড় একটি অ্যাচিভমেন্ট। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি অথবা আমরা যারা যাদেরকে বিশ্বাস করি সেই বিশ্বস্ত লোকগুলোর উপরে আমাদেরকে একটু যেন নজরদারি রাখি যে তারা নিজেরাই যেন এই ধরনের কোনো ঘটনা ঘটে ঘটাইয়ে দেশকে, জাতিকে এবং সরকারকে যেন বিব্রত বোধ না করাতে পারে, সেই ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমার মেসেজ একটি, সেটি হচ্ছে যে যাদেরকে আমরা বিশ্বাস করছি, যাদের উপর দায়িত্ব অর্পণ করছি, সেই ব্যক্তিগুলোকেও আমাদের একটু ভেরিফাই করে দেখা দরকার যে তারা সততার সাথে, পেশাদারিত্বের সাথে সেই কাজগুলো করছে কিনা। তো এটি হচ্ছে আমাদের যে ক্লুলেস ডাকাতি মামলার রহস্য উদ্ঘাটন সংক্রান্ত আমাদেরই। এবং এই ব্যাপারে আরেকটু আপনাদের বলি, এই তিনজনের নামে কিন্তু পূর্বে কোনো ধরনের কোনো মামলা মোকদ্দমা নাই। তারা সম্পূর্ণ লোভের বশবর্তী হয়ে, যেহেতু এখন রিসেন্ট কিছু ডাকাতির ঘটনা ঘটেছে আপনারা জানেন, তো তারা চেয়েছিল যে এই ঘটনাটাও যাতে আমরা ওইভাবে হয়তোবা আমরা হজম করাতে পারবো, তো সর্বশেষ তারা পারে নাই। এই বিষয় নিয়ে আমরা আপনাদেরকে অবগত করলাম। আর আপনারা জানেন মনোহরদীতে গত ছাব্বিশ তারিখে গত ছাব্বিশ তারিখে একটি মানসিক ভারসাম্যহীন একটি মেয়ে, তাকে স্থানীয় একটি ছেলে ভুট্টা খেতে নিয়ে তাকে শারীরিক তার সাথে শারীরিক মেলামেশার চেষ্টা করে। পরবর্তীতে স্থানীয় আরও দু একজন ছেলে এটা টের পেয়ে তাদের বাধা দেয় বা তারা আর এই কাজটা করতে পারে না। সেই ঘটনার প্রেক্ষিতেও কিন্তু আমরা মামলা নিয়েছি এবং পরবর্তীতে সেই পলাতক আসামিকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি এবং সেই আসামিও আজকে আমরা কোর্টে তাকে প্রেরণ করেছি। এই বিষয়টিও আমরা অতি অল্প সময়ের মধ্যে একটি মানসিক ভারসাম্যহীন একটি মেয়ের সাথে যেই ছেলেটি এরকম একটি অনৈতিক কাজ করতে পারে, একটি বেআইনি কাজ করতে পারে, এই ধরনের বিকৃত রুচির মানুষগুলোকে সমাজের কাছে আমাদের তুলে ধরতে হবে। তা আমরা সেই কাজটি আমাদের খুব অল্প সময়ের মধ্যে করতে পেরেছি, এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি এবং মনোহরদী থানা পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে বিষয়টি আছে, হারানো মোবাইল মালিকদের কাছে হস্তান্তর করার যে বিষয়টি, আমি আগেই আপনাদেরকে বলেছি, গত দুই মাসে আমরা নরসিংদী জেলা পুলিশ দুইশো চল্লিশটি মোবাইল আমরা ফোন সেট উদ্ধার করতে সমর্থ হয়েছি, যেগুলো অলরেডি আমরা প্রকৃত মালিকের কাছে যাচাই বাছাই শেষে বুঝিয়ে দিয়েছি। আজকেও আমরা চারটি মোবাইল সেট, সাতটি মোবাইল সেট আমরা প্রকৃত মালিকের কাছে আপনাদের উপস্থিতিতে বুঝিয়ে দিব।
তো এ ব্যাপারেও আমরা কাজ করছি। আসলে এই কাজগুলো সবসময় বলা হয়ে ওঠে না বা জানাও যায় না, কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা এই যে হারানো জিডি, বিশেষ করে মোবাইল, এটার জন্য আমাদের একটি আলাদা সেল আছে। তারা সব সময় এই টেকনোলজি নিয়ে কাজগুলো করছে। প্রত্যেক থানাতে সেল আছে এবং আমাদের পুলিশ অফিসেও একটি সেল আছে। আমি আপনাদের কাছে নরসিংদীবাসীকে জানাতে চাই, যদি কারোর এই ধরনের মোবাইল সেট হারিয়ে যায় আপনারা থানায় অবশ্যই জিডি করবেন এবং আইনগত সহায়তা দেওয়ার জন্য যা যা করা দরকার নরসিংদী জেলা পুলিশ সেটা করবে। আপনাদের পাশে আমরা আছি, যে কোনো প্রয়োজনে আপনারা।